জোরসে হাত তুলে বলি জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গ প্রান্তের কার্যকর্তাগণ, উপস্থিত আছেন সাগরখণ্ডের হিন্দু জাগরণ মঞ্চের খণ্ড কার্যকর্তাগণ এবং গ্রামের সম্মানীয় ব্যক্তিবর্গগণ, এবং আমার সামনে উপস্থিত সকল জনগণকে আমার গৈরিক অভিনন্দন। এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত ত্বরান্বিত হচ্ছে সবাইকে আমার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন। বন্ধুগণ, আজকের পঁচিশে ডিসেম্বর আমরা ধবলার হাটে রাষ্ট্রীয় সুরক্ষা দিবস পালন করছি। এই রাষ্ট্রীয় সুরক্ষা দিবস কি সেটা সম্পর্কে আমাদের সকলের একটু জানা প্রয়োজন। দু হাজার এক সালের তেরোই ডিসেম্বর ভারতের গণতন্ত্রের মান মন্দির সংসদ ভবন, যেখান থেকে আগামী দিনের ভারতবর্ষ কেমনভাবে চলবে, কেমনভাবে এখানকার মানুষ বসবাস করবে, তার শিক্ষানীতি কি হবে, তার শিক্ষা ব্যবস্থা কি হবে এবং সর্বোপরি ভারত কিভাবে চলবে, সেখান থেকে পরিচালিত হয়। সেখান থেকে কিছু সেখানে কিছু মৌলবাদী জিহাদি পাকিস্তানের মদতপুষ্ট লস্কর তৈবা ও জৈশ মোহাম্মদের নেতৃত্বে সেখানে হামলা করা হয়েছিল। বন্ধু, হামলার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছিল এতগুলো মানুষকে একসঙ্গে পরাধীন করা যায় না, কিন্তু যদি সিস্টেম কারোর মধ্যে দখল হয়ে যায় তাহলে সেই দেশের শক্তি তার হাতে চলে যায়। তাই বন্ধু, খুব পরিকল্পনার মধ্য দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্রের মান মন্দির সংসদ ভবন, সেখানে তারা হামলা চালিয়েছিল। সেখানে হামলা চালানোর উদ্দেশ্য কি ছিল বন্ধু? সেখানে আমরা আপনা আপনারা যারা ভোট দিয়েছি সংসদের সেখানে পাঠাই, যারা আমাদের কথা চিন্তা করে, যারা আমাদের জন্য ভাবে, তাদেরকে হত্যা করার জন্য সেখানে হামলা চালা চালানো হয়েছিল। সেখানে হামলা চালিয়ে সেই সংসদ ভবনকে সেদিন তারা যদি কবজা করতে পারত, তাহলে ভারতবর্ষের গাজওয়াতুল হিন্দের স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারত। কিন্তু বন্ধু, সেদিন আমাদের পুলিশ কর্মী এবং বীর জওয়ানরা তাদের বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েও আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের মান মন্দিরকে রক্ষা করেছিল।
সেদিন যদি তারা তাদের জীবনের বিনিময়ে সেই সংসদ ভবনের সেই দিনটাকে রক্ষা করতে পারতো না, তাহলে আজ হয়তো ভারতবর্ষকে ভারতবর্ষ বলতে পারতাম না, ভারতবর্ষটা আর হয়তো আমরা স্বাধীনভাবে বাঁচতে পারতাম না, ফের পরাধীনতার আচ্ছন্নে ঢেকে যেত। আমরা ভালোভাবে যদি চিন্তা করি, আজকের বাংলাদেশে কি ঘটেছে, একটা সামান্য ছাত্র আন্দোলনের নাম দিয়ে সেখানকার হিন্দু জনজাতির ওপরে যে চরম অত্যাচার নেমে এসেছে, সেটা আমরা সবাই কম বেশি উপলব্ধি করতে পারছি বন্ধু। আজকে যেখানে হিন্দুদের সংখ্যা কমে গেছে, সেখান থেকে ভারতবর্ষ তারা আর বলতে পারছে না, সেটা ভারতবর্ষের মানচিত্র থেকে আলাদা হয়ে গেছে বন্ধু। আজকে যদি বলেন বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান, সেগুলো ভারতের অংশ ছিল, কিন্তু যেখান থেকে হিন্দুর সংখ্যা কমে গিয়েছে সেখান থেকে ভারতবর্ষের ভারতবর্ষকে খণ্ডিত করা হয়েছে। আজকের আমরা কি দেখতে পাই যে বাংলাদেশটা তৈরি হয়েছিল ধর্মের ভিত্তিতে, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ইংরেজ সরকার শুরু করেছিল এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষের পাকিস্তান ভাগ হয়ে গিয়েছিল। আজকে যে পাকিস্তান ভাগ হচ্ছে, সেই পাকিস্তান একদিকে পূর্ব পাকিস্তান, একদিকে পশ্চিম পাকিস্তান, এইটা নিয়ে পূর্ণাঙ্গ পাকিস্তান ছিল। তারা কি বলছে, মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে এই পাকিস্তান তৈরি হয়েছিল। তারা কি বলছে যে হয় আমাদের প্রধানমন্ত্রী দিতে হবে, না হলে আমরা হিন্দুদের সঙ্গে একসঙ্গে থাকতে পারবো না, আমাদের আলাদা দেশ দিতে হবে। তাই তারা ধর্মের ভিত্তিতে তারা দুটো প্রদেশকে আলাদা করে দিল। তখন ছিল ভারতবর্ষের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। ইংরেজ সরকার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ করে দিয়েছিল বন্ধু। ভারতটা ভাগ করে ধর্মের ভিত্তিতে যখন ভাগ হচ্ছে, তখন আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পশ্চিমবঙ্গ, এটাও বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়েছিল, এটাও পূর্ব পাকিস্তানের অংশ হয়েছিল। কিন্তু বন্ধু, আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির একক প্রচেষ্টায় পাঞ্জাব প্রদেশ এবং পশ্চিমবঙ্গ আমাদের মধ্যে এখনো আছে। আজকের যদি হিন্দু এই বাংলাতেও নিপীড়িত হয়, তাহলে আমরাও বলতে পারি যে বাংলাটা কিন্তু আমাদের জন্য তৈরি হয়েছিল, পশ্চিমবাংলার জন্ম। যখন পশ্চিমবাংলা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়েছিল, তখন শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন তাকে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি বলেছিলেন, যদি ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়, এখনো বাংলার বহু প্রদেশ, বহু ব্লক হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। তাই বন্ধু, আজকের আমরা ভারতের সঙ্গে থাকতে পারছি, কিন্তু আজকের আমরা কি দেখতে পেলাম বন্ধু, যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেই বাংলাদেশটাও কিন্তু ভারতের অন্তর্ভুক্ত ছিল। আমরা ভৌগোলিক চিত্রটা যদি একটু দেখি, বাংলাদেশের চারিদিকে ভারত আর মাঝে বাংলাদেশ। তারা হুমকি দিচ্ছে কি এখন, যে আমরা ভারতবর্ষকে সেভেন সিস্টার দখল করে নেব, সেভেন সিস্টার দখল করে নিয়ে আমরা বৃহত্তম ইসলামিক রাষ্ট্র করব। কিন্তু বন্ধু, তারা হয়তো ভুলে গেছে সেই ভৌগোলিক চিত্রটা। আমিও একটা কথা বলতে চাই, যেমন হাতের ছেড়ে যেমন লোম গজায় না, সেই গাজওয়াতুল হিন্দের স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না বন্ধু। কারণ ভারতবর্ষের চারিদিক, বাংলাদেশের চারিদিকে ভারতবর্ষের অবস্থান আছে। এবং আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছেন, ভারতকে ফের ইসলামিক রাষ্ট্র করার লক্ষ্যে তারা কি করেছে, বহু জঙ্গি পশ্চিমবঙ্গের বহু জায়গায় সক্রিয় হয়েছে। এবং আপনারা দেখতে পেয়েছেন মুর্শিদাবাদের বহু জায়গা থেকে জঙ্গিরা এবং আতঙ্কবাদীদেরকে আমাদের পুলিশ কর্মী, নিরাপত্তা রক্ষীরা গ্রেপ্তার করেছে। তাদের তাদের কাছ থেকে কি জানা গেল, তাদের পরিকল্পনা ছিল ভারতবর্ষের যে চিকেন নেক আছে, যে শিলিগুড়ি করিডোর, সেটাকে বিচ্ছিন্ন করে ভারতবর্ষ থেকে ভারতবর্ষকে আলাদা করে দিয়ে তারা ইসলামিক রাষ্ট্র করবে। তাহলে আমরা কি এখানে এখনো যদি জেনেও না জানার ভান করি কি হতে চলেছে? তারা বলছে আমরা পশ্চিমবঙ্গকে দখল করে বৃহত্তম ইসলামিক রাষ্ট্র করব। কিন্তু বন্ধু, আমরা তো কাউকে বলিনি যে রাষ্ট্রে অন্য কোনো সম্প্রদায় থাকতে পারবে না, তাহলে কেন এমন চক্রান্ত? আজকে যদি দেখতে পাই যে বাংলাদেশ ভাগ হয়েছিল, যখন ভাগ হয় সেই বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল তেইশ পার্সেন্ট, কিন্তু আজকের সেখানে সংখ্যাটা নেমে এসেছে সাত পার্সেন্টে। এতগুলো হিন্দু গেল কোথায়? এই প্রশ্নটা কি আপনাদের মনে জাগে না? কিন্তু ভারতবর্ষে যখন ভাগ হয় তখন ভারতবর্ষে মাত্র বারো পার্সেন্ট মুসলিম ছিল, আজকের সেখানে হলো সতেরো পার্সেন্ট। তাহলে আমরা কি কোনো ধর্মের বিরোধী? হিন্দুরা কোনো ধর্মের বিরোধী হতে পারে না। তাই আজকের আমি বলতে চাই যে ভারতবর্ষের ওপরে যে চক্রান্ত জঙ্গিরা করেছিল, সেদিন ভারতবর্ষের গণতন্ত্রের মান মন্দিরকে তারা হামলা করে তাদের দখলে নিয়ে আসার জন্যে। এখনো কিন্তু সেই স্বপ্ন তারা দেখছে এবং প্রতিনিয়ত ভারতে জঙ্গি হামলা ঘটছে। আমরাও দেখেছি যে কাশ্মীরের এক রাতের হুইপে দশ লক্ষ হিন্দু পণ্ডিতকে বিতাড়িত করা হয়েছিল। তাই দেখে আমাদেরকে শিক্ষা নিতে হবে ইতিহাস থেকে, আমাদেরকে জানতে হবে আমাদের ইতিহাসের কথা। আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদের দেশ চোদ্দশো বছর পরাধীন, তাও আমাদের ধর্মকে এখনো কেউ বিলুপ্ত করতে পারেনি। বন্ধু, আজকে আমাদেরকে সিংহের মতো লড়াই করতে হবে, কারণ মা কালীর সামনে কোনোদিন সিংহের বলি হয় না বন্ধু, বলি হয় ছাগল আর পাঁঠার। তাই সবাইকে সিংহ হতে হবে। আমরা কোনো ধর্মকে আক্রমণ আঘাত করার কথা বলবো না। আমরা কি দেখতে পাই যে ভারতবর্ষে এরকমও জিনিস আছে যেটা সারা পৃথিবীর কোথাও নেই। ভারতবর্ষে আছে ওয়াকফ বোর্ড। যে ওয়াকফ বোর্ডটা কি, কেউ কোনো মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি যে জায়গা তাদের বলে দাবি করবে এবং নামাজ পড়বে নাকি, সেটা তাদের হয়ে যাবে। এবং তার বিরুদ্ধে যদি আপনারা লড়তে যান তাহলে তাদের আলাদা কোর্ট আছে, সেখানে লড়তে হবে, তাদের উকিল আছে দিয়ে লড়তে হবে। আপনি কি সেখানে কেসে জিততে পারবেন? ভারতবর্ষ যেখানে সবাই একটা নির্দিষ্ট আইনের মধ্যে চলবো, কিন্তু সেটা হলো না। আলাদা আলাদা সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা আইন। এই আইনের জন্যে কি ভারতবর্ষ সাম্প্রদায়িক হতে পারে? আপনাদের মনে প্রশ্ন জাগে না? কিন্তু এইভাবে যদি চলতে থাকে, আজকের এত হাজার হাজার ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেগুলোর কোনো সঠিক তথ্য সরকারের কাছে নেই। কিন্তু আমরা এইসব থেকে যদি নিজেরা সচেতন হই না হই, তাহলে আগামী দিনে আমরাও ঘুমিয়ে থাকবো, একদিন এটাও হয়তো বাংলাদেশ হয়ে যেতে পারে। কিন্তু আমাদের প্রচেষ্টা যদি থাকে, আমার মাতৃভূমিকে আমার রক্ত দিয়ে হলেও তাকে আমি আগলে রাখবো, তাহলে আমাদের এই দেশটা সুন্দর এবং সুরক্ষিত থাকবে। তাই আমি সবার কাছে আশা করছি, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সবার কাছে আমার একটাই অনুরোধ, যে ভারতের দিকে যারা চোখ তুলে তাকাবে তাদের চোখ যেন আমরা তুলে নিতে পারি। আজকে ভারতবর্ষের সিএ যেটা লাগু হওয়ার কথা ছিল এবং লাগু হবে, সেই সিএ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে, কিন্তু সিএটা কি আমরা কি কেউ জানি? আরে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে চলে আসছে, ভারত সরকার বলেছে তাদেরকে আমরা নাগরিকত্ব দেব। সেটার বিরুদ্ধে কেন এত আন্দোলন হবে? আরে সেখান থেকে কি বলা হচ্ছে, বৌদ্ধ, খ্রিস্টান এবং হিন্দু যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে চলে আসবে তাদের সিএ করে, সিএ মানে কি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে আমরা তাদেরকে নাগরিকত্ব দেব, দিয়ে এই দেশের নাগরিক করে নেব। কেন বন্ধু, অনেকে বলছে যে ওই দেশ থেকে যারা মুসলিমরা আসছে তাদের কেন দেওয়া হচ্ছে না? না বন্ধু, সেখান থেকে যদি মুসলিমরা কোনো মুসলিম রাষ্ট্র থেকে ভারতবর্ষে আসে, তারা কিন্তু ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসেনি, তারা অনুপ্রবেশ করেছে, তারা দেশকে দখল করার জন্য, চক্রান্ত করার জন্য আমাদের দেশের ভিতরে ঢুকছে। কিন্তু সেখান থেকে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হচ্ছে তাদেরকে তো আমরা আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা তাকে তো নাগরিকত্ব দিতে পারি, এটা নিয়ে কারোর মনে সংশয় থাকতে পারে না। তাই আমি বলবো যে সবাই অন্তত একটু সচেতন থাকবে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এখন জঙ্গিদের উৎপাত বেড়েছে, তারা চাইছে গাজোয়া ও তুলহীন, তারা চাইছে আবার ওই ভারতবর্ষকে বৃহত্তম ইসলামিক রাষ্ট্র তৈরি করে নেব। কিন্তু সে স্বপ্ন যাতে না পূরণ হয় তার ব্যবস্থা এই হিন্দু সমাজের করতে হবে। কারণ আমরা দেখেছি যেখানে যেখানে আমাদের সংখ্যা কমে গিয়েছে সেটা আর ভারতবর্ষের মধ্যে সেই জায়গাটা নেই। আজকের বাংলাদেশ যেটা ভারতের মানচিত্র দেখলে বুঝতে পারবেন ভারতের মাঝে, কিন্তু সেই বাংলাদেশটাও আজকের আমাদের মধ্যে নেই। কিন্তু আমরা এই দেখে কি চুপ করে থাকবো? আমরা যারা হয়তো অনেকে শুনছেন দূর থেকে দাঁড়িয়ে, এটাকে বাস্তবে পরিণত করতে হবে। কোনো অবৈধ গতিবিধি যদি দেখতে পান, চারিদিকে যদি ভারত বিরোধী কোনো চক্রান্ত চলে, স্থানীয় প্রশাসন যারা আছে তাদের কাছে মাস পিটিশন করে তাদের নামে কমপ্লেন দিন।
না হলে আগামী দিনে এটা বাংলাদেশ হয়ে যাবে। আর যখন হয়ে যাবে আপনার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, আপনার কি অর্থনৈতিক সবকিছু ধ্বংস হয়ে যাবে। আজকের আমরা কি দেখতে পাই যে সেখানেও হিন্দুদের এখনো পর্যন্ত হিন্দুদের সেখানে জায়গা জমি সব থেকে বেশি, কিন্তু সেখানে হিন্দুদের জায়গা জমি সব কেড়ে নেওয়া হচ্ছে। এই ইউনূস সরকার আসার পরে যে জিহাদিকরণ সেখানে চলছে, সেই চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি সেখানকার হিন্দুদের হয়ে তথা সারা পৃথিবীর হিন্দুদের হয়ে লড়াই করছেন, তাকে মিথ্যা কেচে ফাঁসিয়ে তাকে হাজতবাস করিয়েছে এবং তাদের চক্রান্ত, যারা হিন্দুর হয়ে কথা বলবে তাদের কণ্ঠরোধ করে দেওয়া হবে। সেখানে হিন্দুদের উপর প্রতিনিয়ত যে অকথ্য অন্যায় অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা সোচ্চার না যদি হই তাহলে আস্তে আস্তে হিন্দু জাতিটা হয়তো বিলুপ্ত হয়ে যাবে। আমাদের হিন্দু জাগরণ মঞ্চের কাজ পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে হিন্দুদের উপরে চরম অন্যায় অত্যাচার নেমে আসবে, আমরা তার বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। প্রতিবাদ জানিয়ে আমরা সেটাকে প্রতিহত করার চেষ্টা করব। আমি এই বলে এখানে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।